হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো কোডোপা। এটি এক ধরনের 110 mg tablet জাতীয় ঔষধ। এই codopa 110 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে লিভোডোপা প্লাস কার্বিডোপা। বাংলাদেশের ঔষধ company Unimed Unihealth pharmaceuticals limited এই codopa 110 mg ট্যাবলেটটি সরবরাহ করে। এখন আসুন যে এই কোডোপা ট্যাবলেটের আসলে কার্যকারিতাগুলো কি কি আর কোন কোন রোগীরা এই ঔষধটি সেবন করেন তা সম্পর্কে জেনে রাখুন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে মূলত পারকিনসম রোগের চিকিৎসা এবং লক্ষণসমূহের উপশমে এই ঔষধটি নির্দেশিত। লক্ষণীয় স্নায়ুতন্ত্রের ক্রমবর্ধমান বৃদ্ধি, তার ভেতর রয়েছে দুর্বলতা, বিষাদগ্রস্ততা, দিন দিন মাংসপেশি শক্ত হয়ে যাওয়া, শারীরিক ভারসাম্য নিয়ন্ত্রণে না রাখা, ব্যালেন্সের অভাব, ফলে মাটিতে বারবার পড়ে যাওয়া, হঠাৎ করে পেছন দিকে আসা, হাঁটা চলার ধরন পাল্টে যাওয়া, ধীরগতিতে চলাফেরা করা, হাত পা কাঁপা, মাথা কাঁপা, চোখ টিপ টিপ করা, বিশ্রামের সময় মাথায় কিংবা হাত পায়ে মৃদু কম্পন হয়, বিভ্রান্তি এবং দিন দিন স্মৃতিশক্তি কমে যাওয়া। তো এগুলো সমস্যা যেই সকল রোগীদের রয়েছে তাদের ক্ষেত্রে এই codopa 110 mg ট্যাবলেটটি নির্দেশিত। সাধারণত এগুলো রোগ নিয়ন্ত্রণ করতেই এই ঔষধটি সেবন করা হয়। তো এখন আসুন যে এই codopa 110 mg ট্যাবলেটটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন। তো এই ঔষধের সেবনবিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দৈনিক 2 থেকে 3টি ট্যাবলেট সেবন করা যায়। তবে রোগীর এবং রোগের তারতম্য অনুসারে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করে, ফলে এই ওষুধের ডোজ বাড়তেও পারে আবার কমতেও পারে। তাই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করবেন। আর গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলাদের জন্য যদি এই লিভোডোপা প্লাস কার্বিডোপা বা codopa 110 mg ট্যাবলেটটি সেবন করার ফলে যদি তাদের ক্ষতির চেয়ে সুফল বেশি হয় তাহলে তারা এই ওষুধটি সেবন করতে পারবে। এটি হলো এই ঔষধের সেবনবিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে মাথা ঘোরা, ঝিমুনি ভাব, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, হাত পা কাঁপা, মাথায় টাক পড়া, ঘোলাটে ঘাম হওয়া, বিভ্রান্তি, বিষণ্ণতা এগুলো দেখা দিতে পারে। প্রতিটি codopa 110 mg ট্যাবলেটের মূল্য মাত্র 60 টাকা, অর্থাৎ 10টি ট্যাবলেটের মূল্য 70 টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।